বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে পশুদের মধ্যে শিয়ালকে সবচেয়ে চালাক মনে করা হয়, আর ছাগলকে বলা হয় সবচেয়ে বোকা। একদিন এক শিয়াল একটা কুয়োর মধ্যে পড়ে গেল। অনেক চেষ্টা করেও শিয়াল সেই কুয়ো থেকে উঠে আসতে পারছিল না। এদিকে একটা ছাগলের ওই সময় খুব পিপাসা পেয়েছিল। ছাগলটি ঘুরতে ঘুরতে কুয়োর পাশে এসে হাজির হল। কুয়োর মধ্যে শিয়ালকে দেখে ছাগলটি জানতে চাইল যে কুয়োর খাওয়ার মতো জল আছে কিনা। শিয়াল তখন নিজের দুর্বস্থা চেপে গিয়ে এক গাল হাসিতে মুখ ভরিয়ে নানাভাবে সেই কুয়োর জলের প্রশংসা করতে লাগল। শিয়ালটা বলল,
এই কুয়োর জল এত সুমিষ্ট যে আশপাশের কোথাও এমন জল আর নেই। তুমি নিচে নেমে এসে প্রাণ ভরে জল খাও, কেউ তোমাকে কিছু বলবে না।
শিয়ালের মিষ্টি কথায় আর দেরি না করে ছাগলও কুয়োর ভিতর লাফিয়ে পড়ল। পেট ভরে জল খাওয়ার পর শিয়ালকে ধন্যবাদ দিল। এ সময় শিয়াল তাকে জানালো ভয়ানক অবস্থায় তারা আটকা পড়েছে। এই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য ছাগলের কাছে সে একটা প্রস্তাব রাখল। শিয়াল বলল,
তুমি যদি তোমার সামনের পা দুটো তুলে কুয়োর দেয়ালে ভর দিয়ে খাড়া হয়ে দাঁড়াও আর তোমার মাথাটা নিচু করে রাখো, আমি তাহলে তোমার পিঠের উপর দিয়ে দৌড়ে কুয়োর বাইরে চলে যেতে পারি। আমি একবার বের হতে পারলে তোমাকেও তখন উদ্ধার পেতে সাহায্য করতে পারবো।
ছাগল কোনো ভাবনা চিন্তা না করে সঙ্গে সঙ্গে শিয়ালের প্রস্তাব মতো দাঁড়িয়ে গেল। শিয়াল লাফ দিয়ে ছাগলের পিঠে চড়ল, তার শিং ধরে নিজেকে সোজা করল। তারপর লাফ দিয়ে কুয়োর বাইরে এসেই একটুও দেরি না করে সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য দৌড় দিল। ছাগল যখন এতে তাকে শর্তভঙ্গের জন্য অভিযুক্ত করল, শিয়াল ঘুরে দাঁড়িয়ে চিৎকার করে বলল,
ওরে বোকা, তোর যত বড় মাথা, তাতে যদি সামান্য পরিমাণ বুদ্ধিও থাকতো তাহলে উপরে ওঠার পথ ঠিক না করে তুই নিচে ঝাঁপিয়ে পড়তিস না। যে বিপদ থেকে রেহাই পাওয়ার কোনো উপায় তোর জানা নেই, সেই বিপদের দিকে নিজেই নিজেকে এইভাবে ঠেলে দিতিস না।
এ গল্পের শিক্ষণীয়, যে কোনো কাজ করার আগে দেখে শুনে পা ফেলা উচিত। দুষ্টু চরিত্র জানা থাকা সত্ত্বেও যে তাকে বিশ্বাস করে তার বিপদ হওয়াটাই স্বাভাবিক। এই মতো গল্প পেতে আমাদের বিজে কার্টুন ক্রেজকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন। ধন্যবাদ।